একদিন জঙ্গলের রানী তার জঙ্গল রাজ্য ঘুরে বেড়াতে থাকে, আর সেই জঙ্গল ঘুরতে ঘুরতে আর সামনে বিশাল এক কিংকংকে দেখতে পায়। আর সেই কিংকং দেখতেও ছিল বিশাল আকৃতির, তার পায়ের নখগুলো ছিল অনেক ধারালো, আর হাতের নখগুলোও ছিল বিশাল বিশাল। এগুলো এগুলো দিয়ে সে শিকার করত, আর তার ধারালো দাঁত দিয়ে সে কামড়ে কামড়ে মাংস খেত। এরপর সেই সেই জঙ্গলের রানীকে দেখে বলতে থাকে, তুমি যদি আমার দুটি অঙ্কের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে ছেড়ে দেব, আর তা না হলে আমি তোমাকে খেয়ে ফেলবো। এরপর জঙ্গলের রানী কিংকং এর কথায় রাজি হয়ে যায়। এরপর কিংকং তার প্রথম প্রশ্নটি বলতে শুরু করে, বলো তো পাঁচ আর পাঁচ গুণন করলে কত হবে? তো ছোট্ট বন্ধুরা, চাইলে তোমরাও কিন্তু কমেন্টস অপশনে গিয়ে কমেন্ট করে আসতে পারো এর সঠিক উত্তর কোনটি। এর সঠিক উত্তর হলো পঁচিশ। পাঁচ আর পাঁচ গুণন করলে পঁচিশ হয়। এরপর কিংকং তার দ্বিতীয় প্রশ্নটি বলতে শুরু করে, তিন আর দুই যোগ করলে কত হবে? তো ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু কমেন্টসে গিয়ে এর সঠিক উত্তর লিখে আসতে পারো। এরপর জঙ্গলের রানী কিংকং এর দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে দেয়, এর সঠিক উত্তর হলো পাঁচ। এরপর কিংকং তাকে ছেড়ে দেয় আর জঙ্গলের রানী সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, নেক্সট বার দেখার জন্য এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.